আইপিএলের মঞ্চে বাংলাদেশি দর্শকদের জন্য এক অপ্রত্যাশিত খবর। দুই হাজার ছাব্বিশ আসর শুরুর আগেই কলকাতা নাইট রাইডার্স স্কোয়াডে বড় রদবদল। দল ছাড়তে হচ্ছে বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমান। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই সরাসরি নির্দেশ দিয়েছে কেকেআর কর্তৃপক্ষকে মুস্তাফিজুর রহমানকে আইপিএল স্কোয়াড থেকে মুক্তি দিতে হবে। শনিবার বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ মাধ্যম এএনআইকে জানান, বর্তমান সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, সাম্প্রতিক আন্তর্জাতিক প্রেক্ষাপট ও সংশ্লিষ্ট ঘটনাবলীর কারণে এই মুহূর্তে মুস্তাফিজের আইপিএল অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না। এর ফলে রেকর্ড দামে দল পেলেও আইপিএল দুই হাজার ছাব্বিশে মাঠে নামা হচ্ছে না বাংলাদেশের এই অভিজ্ঞ পেসারের। এই সিদ্ধান্তের সবচেয়ে বেশি প্রভাব পড়বে কলকাতা নাইট রাইডার্সের বোলিং ইউনিটে। মুস্তাফিজের কাটার ও ডেথ ওভারের অভিজ্ঞতা ছিল কেকেআরের বড় শক্তি। হঠাৎ করে এই পরিবর্তনে নতুন বোলিং কম্বিনেশন নিয়ে ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তবে কেকেআরের জন্য কিছুটা স্বস্তির খবরও দিয়েছে বিসিসিআই। বোর্ড জানিয়েছে, মুস্তাফিজের জায়গায় অন্য কোনো বিদেশি বা দেশীয় খেলোয়াড়কে দলে নেওয়ার অনুমতি দেওয়া হবে। ফ্র্যাঞ্চাইজি চাইলে দ্রুতই বদলি খেলোয়াড় ঘোষণা করতে পারবে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের পেছনে খেলার বাইরের কারণেই বেশি প্রভাব ফেলেছে। সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনা প্রবাহের জেরেই বিসিসিআই এমন অবস্থান নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও বোর্ডের পক্ষ থেকে কোনো বিস্তারিত কারণ জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ আইপিএল শুরু হওয়ার আগেই এক বড় নাম হারালো কলকাতা নাইট রাইডার্স। আর বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের জন্য আইপিএলের মঞ্চে মুস্তাফিজকে না দেখার হতাশা এবার থেকেই স্পষ্ট। Banglaaffairs news desk.